প্রায় দেড় বছর ধরে ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওইদিকে সেদেশে তার বিরুদ্ধে গণহত্যা মামলার বিচার চলছে। এই অবস্থায় আগেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনাকে প্রত্যর্পণের জন্য নয়াদিল্লির কাছে অনুরোধ জানিয়েছিলেন। তাতে এতদিন বিশেষ আমল দেয়নি বিদেশ সচিব। তবে সোমবার এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের অবস্থান স্পষ্ট করলেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। হাসিনার প্রত্যর্পণ নিয়ে তিনি জানালেন, এটি একটি বিচার বিভাগীয় এবং আইনি প্রক্রিয়া। এর জন্য দুই দেশের সরকারের মধ্যে আলোচনা এবং পরামর্শের প্রয়োজন রয়েছে। তার এই মন্তব্যে প্রশ্ন উঠছে, তবে কি আলোচনা ফলপ্রসূ হলে হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে দিল্লি? এর জবাব এখনো অধরা।
এই ধনতেরাসে ও দীপাবলিতে আপনার সাজ হোক সোনার ঝলকে আরও উজ্জ্বল, শুধুই মীনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে পাচ্ছেন 30% ছাড়, আর পুরনো সোনা বদলে নতুন গহনা নেওয়ার সেরা সুযোগ। ধনতেরাসের শুভক্ষণে কিনুন আপনার পছন্দের সোনার গহনা আর আনুন ঘরে সমৃদ্ধি ও শুভ লাভ। অফার চলবে 10 অক্টোবর 2025 থেকে 20 অক্টোবর 2025 পর্যন্ত। মীনা গহনালয়, ধনতেরাস ও দীপাবলির সোনালী গন্তব্য।